মানুষের জিন্দিগি যেদিন শেষ হবে সেদিন হবে তার রাতের শুরুর একটা অংশ বা কেয়ামতের সময়। এই কেয়ামতের সময়টাকে নির্দিষ্ট করা হয়েছে মাগরিবের টাইম। এই মাগরিবের টাইমের মধ্যে যে সকল মুর্শিদগণ যার ভক্তগণকে নিয়ে একসাথে বসে মোরাকাবা করে থাকেন, তিনার মধ্যে অবশ্যই পূর্বপুরুষের পারমিশন আছে। যেমন নবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পর হইতে ওই ব্যক্তি পর্যন্ত তিনি যদি বলেন যে মোরাকাবার নামাজ পড়বা, তাহলে তার জন্য মোরাকাবার নামাজটা জায়েজ হবে বা হালাল হবে। যদি তিনি বলেন যে তুমি মুরিদ হয়েছো, মাঝে মাঝে আইসে দেখা করবা আর মুর্শিদের ছবিটা তোমার অন্তরে রাখবা, মুর্শিদ তোমাকে যে বাক্য দান করেছেন সে বাক্য তুমি পাঠ করতে থাকবা, এই দুইয়ের মাধ্যমেও কিন্তু ইবাদত হয়ে থাকে। তবে এখানে মোরাকাবার নামাজ হাসিল হয় নাই। মোরাকাবার নামাজ হাসিল হবে তাদের জন্যে যারা মুমিনের দরজা লাভ করেছেন। মুমিনের দরজায় যিনারা উপস্থিত হয়েছেন তিনারা হলেন জামানাতে, বর্তমান জামানাতে অলি আউলিয়াগণ এবং বর্তমান জামানার পূর্বে ছিল নবী রাসূলগণ। যিনারা মুমিন হয়ে যায় তাদের আর কোনো ভয় থাকে না, চিন্তাও থাকে না। মুমিনের ক্লাসে যারা অবস্থান করে তাদের জন্য হলো মোরাকাবা হক হাকিকত, এবং তারা বসলেও মোরাকাবা হয় এবং যে কোনোভাবে তার আল্লাহর ধ্যানে সে থাকতে পারে। যতই থাকুক, যত বড় বুজুর্গই হোক না কেন, অবশ্য প্রত্যেকটা মানুষকে ওই সময়টাকে নির্দিষ্ট করতে হবে যে সময়টা তার প্রয়োজন হবে ভবিষ্যতে কোনো একটা সময়, সেটা হলো কেয়ামতি টাইম। এই কেয়ামতি টাইমটাকে প্রতিদিন একবার নির্ণয় করতে হবে, সেটা হলো মাগরিব। এই মাগরিবে বৈশা মোরাকাবার নামাজে যুক্ত হওয়ার অর্থ হলো আমি আল্লাহমুখী হইলাম, আমার 10 ইন্দ্রিয়ের মধ্যে যে দোষগুলো আছে সেই দোষগুলা যেন মুক্তির দিকে মুক্তি লাভ, দোষগুলার থেকে যেন মুক্তি লাভ করতে পারি, আল্লাহমুখী হয়ে যাই, 10 ইন্দ্রিয়কে কন্ট্রোল করে ছয় রিপু দমন করে যেন আমি আল্লাহর পবিত্রতা নিজের মধ্যে অর্জন করতে পারি। যে মানুষটা আল্লাহর পবিত্রতা নিজের মধ্যে অর্জন করতে পারে তার পবিত্রতার ভিত্তিতে সবসময় সে শান্তিতে থাকে, ভালোতে থাকে, তার দুঃখও থাকে না, পেরেশানিও থাকে না, আনন্দও থাকে না। দুঃখ, কষ্ট, পেরেশানি, আনন্দ এই দুইয়ের মাধ্যম দিয়ে হলো জান্নাতি একটা ঠিকানা। এই জান্নাতি ঠিকানার মধ্যে অবস্থান করতে হলে, জান্নাত লাভ করতে হলে অবশ্যই নিজেকে জান্নাতি মন তৈরি করতে হবে। ভালো কর্ম করলে ভালো ফল পাওয়া যাবে, মন্দ কর্ম করলে মন্দ ফল পাওয়া যাবে। ভালো কর্ম করিতেছি, সবাই জানে আমি মোরাকাবার নামাজ পড়তেছি, রুকু সেজদার নামাজ পড়তেছি, সবাই জানে আমি নামাজি। এই নামাজির ভিতরে এটা বাহ্যিক অংশের চেয়ে বেশি গুরুত্ব হলো যার যার কাছে। আমার মনটা যেন আল্লাহমুখী হয়ে যায়, আমার মনের মধ্যে যেন পবিত্রতা থাকে, আমার মনের মধ্যে যেন ভয় থাকে, আমার মনের মধ্যে যেন আমার মুর্শিদের প্রতি মহাব্বত থাকে, ভালোবাসা থাকে।